আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আপনারা ভিডিওর টাইটেল ও থাম্বনেইল দেখে বুঝে গেছেন ভিডিওটি কোন বিষয় হতে চলছে। বন্ধুরা, বর্তমান সময়ে আমাদের এনআইডি কার্ড প্রত্যেকটা জায়গায় প্রয়োজন পড়ে। তো আমাদের অনেক সময় বিভিন্ন জন বিভিন্ন কাজের জন্য এনআইডি কার্ড দিয়ে থাকে। তো অনেক সময় দেখা যায় অনেকে ফেক এনআইডি কার্ড দিয়ে থাকে, তো আমরা বুঝতে পারি না সে এনআইডি কার্ডটি ফেক নাকি রিয়েল। তো আজকে আমি এমন একটি প্রসেস দেখিয়ে দিব, আপনি খুব সহজে আপনার হাতের মোবাইল দিয়ে বুঝতে পারবেন যে এই এনআইডি কার্ডটি রিয়েল নাকি ফেক এনআইডি কার্ড দিয়েছে। তো অনেকেই এডিটের কারসাজি করে আপনারা এনআইডি কার্ড দিয়ে দেয়, তো আমরা বুঝতে পারি না। তো আজকে আমি দেখিয়ে দিব, আপনি খুব সহজে বুঝতে পারবেন এনআইডি কার্ডটি রিয়েল নাকি ফেক। তো তার জন্য আপনার ছোটো একটা অ্যাপ্লিকেশন লাগবে। তো এখানে কী করবেন, প্রথমে আপনার প্লে স্টোরে অ্যাপসটা ওপেন করে নেবেন। তো আমি প্লে স্টোর অ্যাপসটা ওপেন করে নিচ্ছি। প্লে স্টোর অ্যাপসটা ওপেন করার পর উপর দিকে সার্চ বার তখন লিখবেন অনলাইন জিডি নামে লেখা সার্চ করুন। তো অনলাইন জিডি লেখা সার্চ সাথে সাথে এই অ্যাপসটি চলে আসবে। এখানে আপনার এই অ্যাপের মাধ্যমে আপনি যাচাই করতে পারবেন সে যে এনআইডি কার্ডটি দিয়েছে সেটা রিয়েল নাকি ফেক। এখানে শুধুমাত্র এনআইডি কার্ডের যে নাম্বার এবং জন্ম তারিখ রয়েছে শুধু সেটা দিয়েই আপনি চেক করে নিতে পারবেন। তো এখন আমি এখান থেকে এই অ্যাপসটা আগে থেকে ইনস্টল করে রেখেছি। তো এখন আমি ওপেন উপরে একটা ক্লিক করে দিব। সময় বাঁচানোর জন্য আমি ইনস্টল করেছি আগে। তো আপনি যখন ইনস্টল হয়ে যাবে তো ওপেন উপরে ক্লিক করে আপনি এখান থেকে ওপেন করে নিতে পারেন। তারপর আমি হুইল ইউজ the app এটা ক্লিক করে দিবেন। তো এটা ক্লিক করার পর আপনার এখানে বাংলা লেখা থাকতে পারে অথবা ইংলিশে থাকতে পারে। তো এখানে দেখছেন আপনার ইংলিশ থাকলে রেজিস্ট্রেশন নামে অপশন থাকবে অথবা বাংলার নিবন্ধন থাকবে, অথবা আপনি চাইলে এখান থেকে আপনার ল্যাঙ্গুয়েজ পরিবর্তন করে উপর থেকে এখানে ক্লিক করলে আপনার ল্যাঙ্গুয়েজটি পরিবর্তন হয়ে যাবে। তো এখানে যদি আমি ক্লিক করি দেখবেন এখানে ইংলিশ চলে আসবে। তো দেখছেন এখানে ইংলিশ চলে আছে। তো আপনার যেটা ভালো লাগে সেই লেখাটাই রাখতে পারেন। তো আমি রেজিস্ট্রেশন এটার উপরে একটা ক্লিক করে দিচ্ছি। তো এটার উপরে ক্লিক করার পর এখানে আপনার যে কোনো একটি মোবাইল নাম্বার দিয়ে দিবেন। তো আপনার ফোন নাম্বার দিয়ে দিতে পারেন। তো এখানে আমার ফোন নাম্বারটা আমি দিয়ে সাবমিট উপরে একটা ক্লিক করবো। তো নাম্বার হয়ে গেলে সাবমিট লেখা আছে, সাবমিট উপরে একটা ক্লিক করে দেবেন। তো আমি সাবমিট উপরে ক্লিক করলাম। তো এখানে আমার একটা কোড চলে আসবে। তো অবশ্যই আমি কোডটি এখানে দিয়ে দিব। এই নাম্বারে একটা কোড যাবে। এই নাম্বারটি সিমটি অবশ্যই যে কোনো একটি ফোনে ঢুকিয়ে রাখবেন আপনি। তো দেখছেন আমার কোডটা চলে আসছে। তো এখানে আমার কোডটা হচ্ছে 62 43 85, 62 43 85। তো আমার কোডটা আমি দিয়ে দিচ্ছি। তো কোড দেওয়া হয়ে গেলে আবার সাবমিটের উপরে একটা ক্লিক করে দেবেন। তো আমি সাবমিটের উপরে আবার ক্লিক করে দিচ্ছি। তারপরে এখানে দেখছেন রয়েছে জাতীয় পরিচয়পত্রের নম্বর এবং জন্ম তারিখ। তো ঠিক আছে, তো এখানে আপনার জাতীয় পরিচয়পত্রের নম্বরটি দিয়ে দিবেন। এখন তারপরে এখানে নিচে জন্ম তারিখটি দিয়ে দিবেন। তো প্রথমে আমি জাতীয় পরিচয়পত্রের নম্বরটি আমি দিয়ে দিচ্ছি। এখানে যেহেতু আমার রিয়েল তথ্য দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, যার জন্য আমার তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করব না, শুধুমাত্র সিস্টেমটা আপনাদের দেখিয়ে দিব, ঠিক আছে। তো আমার রিয়েল তথ্যগুলো আপনাদের সাথে প্রকাশ করতে পারছি না, যার জন্য কিছুটা ব্লার করে রাখছি। তো তারপরে জন্ম তারিখের উপরে ক্লিক করলাম। তারপরে এখানে আপনি উপর দিয়ে টান দিলে এখানে আপনি দিন দিতে পারবেন। তো এখানে আমি দিন দিয়ে দিচ্ছি।
তো তারপরে মাস এখান থেকে দিয়ে দিবেন, তারপরে এখান থেকে জন্ম সালটা দিয়ে দিবেন লাস্ট, ঠিক আছে। তো এখানে আমার জন্ম সালটি দিয়ে দিচ্ছি। তো তারপরে দেখছেন নিচে এটা ওকে নামে অপশন রয়েছে। তো আপনি কি কোনো জন্ম তারিখ, জন্ম মাস, দিন সব দেওয়া হয়ে গেলে আপনি ওকেতে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি ওকেতে ক্লিক করছি। তো ওকেতে ক্লিক করার পর এখন জাতীয় পরিচয়পত্র যাচাই নামে যে অপশন দেখছেন এটার উপরে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি এটার উপরে ক্লিক করলাম। তো তারপরে দেখছেন <clears throat> এই এনআইডি কার্ড যদি অনলাইনে থাকে বা রিয়েল হয়ে থাকে, তো এখানে দেখবেন তার নিজের নাম এবং তার মাতার নাম এবং তার মায়ের নাম চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন এই, তো এখানে আপনার লেখাও থাকবে, এখানে তথ্য সঠিক হলে এখানে ক্লিক করুন। তো যেহেতু আপনার এনআইডি কার্ড দিয়েছে, তো সে এনআইডি কার্ডে অবশ্যই তার মার নাম এবং বাবার নাম এবং তার নাম রয়েছে, ঠিক আছে। তো এবং জন্ম তারিখ সব কিছু রয়েছে। তো এটা আপনি মিলিয়ে নেবেন এনআইডি কার্ডের সাথে এটা ম্যাচিং আছে কি না, তো এটা দেখে নেবেন। তো এটা যদি এরকম চলে আসে তো বুঝতে পারবেন যে এই এনআইডি কার্ডটি রিয়েল, ঠিক আছে, এখানে কোনো সমস্যা নাই। তো তারপরে আপনি আরও ডিপলি দেখতে পারেন। তারপরে আপনি যদি আরও ডিপলি চেক করতে চান, আরও জানতে চান, তাহলে তথ্যটি সঠিক হলে এখানে ক্লিক করুন নামে যে অপশন, এটার উপরে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। আমি এটার উপরে ক্লিক করলাম। তারপরে হোয়াইল ইউজ the app, এটার উপরে ক্লিক করে দিবেন। তো এখন আমরা ফেসটা স্ক্যানিং করে নেব। তো অনেকে কি করে অন্যর এনআইডি কার্ডে তার এডিট করে তার ফটো বসিয়ে দেয়, তো আমরা বুঝতে পারি না। তো অনলাইনে চেক করে অনলাইনে পাওয়া যায়। তো আগে যে নাম দেখছিলাম, নাম, মার নাম, বাবার নাম সব চলে আসছে। তো এখানে দেখছেন আমি ফেস স্ক্যানিং করার সাথে সাথে যে এখানে বাম পাশে যে ফটোটা আমার এনআইডি কার্ডে রয়েছে সেটা চলে আসছে। তো ফেস স্ক্যানিং করার সাথে সাথে এরকম চলে আসবে। যদি এরকম স্ক্যানিং করার সাথে ফেস না আসে, কোনোভাবে ফেস স্ক্যানিং না করে, তো বুঝতে পারবেন এটা রিয়েল না ফেক, অন্য কারো এনআইডি কার্ডে তার ফটো বসিয়ে দিয়েছে এডিটের মাধ্যমে। তো এভাবে যখন ফেস চলে আসবে স্ক্যানিং করার সাথে সাথে, তো বুঝতে পারবেন এটা রিয়েল, 100% রিয়েল, আপনি শিওর হতে পারবেন 100%। তো আশা করি বুঝতে পারছেন। তো এখানে আমার যাচাই করা হয়ে গেছে, কিছু করার নেই, আমি ব্যাকে ক্লিক করে দিচ্ছি। তো এভাবে আপনি যাচাই করে নেবেন যে কারো এনআইডি কার্ড। তো আশা করি আজকের ভিডিওটি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার কোন ধরনের ভিডিওর প্রয়োজন। ধন্যবাদ সবাই।